বলুন তো কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? আজকের ভিডিওটি সেই অদ্ভুত এবং অবিশ্বাস্য রহস্যময় ঘোড়াকে নিয়ে। ঘোড়াকে নিয়ে অনেকেরই অজানা অনেক রহস্য রয়েছে, যেই তথ্যগুলো শুনলে আপনিও অবাক হবেন। আজকের ভিডিওতে সেই অজানা রহস্যগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের রহস্যময় ভিডিওটি। ঘোড়া হলো একমাত্র প্রাণী যেটি কিনা দাঁড়িয়ে ঘুমায়। পৃথিবীতে অন্য কোনো প্রাণীর মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায় না। এছাড়াও এই প্রাণীগুলো অনেক পরিশ্রমী হয়ে থাকে। প্রাণীটির শরীরে খুবই গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা সাপে কাটা রোগীকে সুস্থ করতে সাহায্য করে। ঘোড়ার রক্তে এই উপাদানটি মূল্যহীন। এটি সাপে কাটা রোগীর জীবন ঝুঁকি কমায়, যা অন্য কোনো প্রাণীর দেহে পাওয়া যায় না। ইদানিং বাংলাদেশের কিছু অঞ্চলের মানুষজন ঘোড়ার মাংস কেনা বা বেচা আরম্ভ করেছে। ইসলামের বর্ণনায় এই প্রাণীটি মালামাল বা পরিশ্রম করে মানুষের জীবনযাপন সহজ করার জন্য সৃষ্টি করা হয়েছে। ঘোড়ার মাংস খাওয়ার বিষয়ে আলেমদের বেশ কিছু মতপার্থক্য রয়েছে। তবে বর্তমানে বাংলাদেশি প্রাণী সম্পদ অধিদপ্তরের নজরে আসায় এটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কেননা যেভাবে মাংস কেনাবেচা শুরু হয়েছে, এভাবে চলতে থাকলে ঘোড়া বিলুপ্ত হওয়ার আশঙ্কা আছে। আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টের মাধ্যমে জানাবেন, তবে আমার মতে এটাকে বন্ধ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।